প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটি মোরগ এবং কি মুরগি। এটি হচ্ছে গলা ছিল একটা মোরগ আর এটি হচ্ছে মুরগি। অনেকে দেখতে চান যে 1 মাস বয়সে বাচ্চার কোয়ালিটি কেমন বা সাইজটা কেমন। এটি হচ্ছে 1 মাস বয়সের দেশি মোরগ আর এটি হচ্ছে 1 মাস বয়সের মুরগি। অনেকেই চাচ্ছিলেন যে ভাই দেশি মুরগি বাচ্চাগুলো সংগ্রহ করতে চান। আসলে 1 মাস বয়সে দেশি মুরগি বাচ্চা কেমন সুবিধা? সুবিধা হচ্ছে 1 মাস বয়সে বাচ্চা যখনই ক্রয় করবেন সেটা আপনার অরিজিনাল হতে হবে 1 মাস বয়সে বাচ্চা, তবেই কিন্তু সেই 1 মাস বয়সের বাচ্চাগুলো নিয়ে আপনি লাভবান হতে পারেন। যখনই আপনি 1 মাস বয়সের বাচ্চা বলে 20 দিন বয়সের বাচ্চা দিবে, তখনই কিন্তু একটা ধরা খেয়ে যাবেন। তো আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যে কোনো খামারি হন না কেন, নতুন খামারি হতে গেলে আসলেই কখনোই দেশি মুরগি বাচ্চাগুলো চিনে না। কেন চেনেন না? কারণ আপনি তো একদম নতুন। এই কারণে কিন্তু অনেকেই বিভিন্ন খামারিরা কিন্তু আপনার 1 মাস বয়সে বাচ্চা বলে 20 দিন বয়সে বাচ্চাগুলো দিয়ে দেয়। আপনি যখনই এরকম সাইজ দেখবেন, হ্যাঁ এরকম সাইজ দেখবেন, তখনই বুঝতে হবে যে এটা অরিজিনালি 100% 1 মাস বয়সে বাচ্চা। তো সেখান থেকে যদি সংগ্রহ করতে পারেন কখনোই ঠকবেন না। আর বর্তমানে এখন এই দেশি মুরগির বাচ্চা নামে বিভিন্ন ধরনের বাচ্চাগুলো মিক্সার করে দেয়। এটা আসলেই কেন হয়? অনেকেই দেখা গেছে যে 100 টাকার জিনিস সেটা কিনতেছে 80 টাকা, হ্যাঁ 80 টাকার জিনিস কিনতেছে সেটা হইলো 50 টাকা। এটা কেন হয়? এটা এই কারণেই হয় যে যখনই আপনি একটা মুরগি কিনতে যাবেন তখন আপনি সঠিক দাম দিয়ে আপনি একটা মুরগি কিনতে হবে, আর সঠিক খামারিদের কাছ থেকে মুরগি ক্রয় করতে হবে। সেখানে আসলে অ্যাভেলেবেল বাচ্চাগুলো যাচ্ছে কিনা বা সেখানে অরিজিনাল দেশি মুরগিগুলো পালন করতেছে কিনা, এগুলো দেখে শুনে কিন্তু আপনার একটা খামার শুরু করতে হবে এবং কি বাচ্চা ক্রয় করতে হবে, তবেই কিন্তু আপনি একটা খামার করে লাভবান হতে পারেন। আর আমাদের কাছ থেকে আপনি জানেন দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু 8 বছর ধরেই আমরা এই দেশি মুরগির সাথে যুক্ত রয়েছি। তো এর জন্যই আমাদের কাছে 100% পিওর দেশি মুরগি বাচ্চা কিন্তু রয়েছে। চাইলে আপনারা কিন্তু এই 1 মাস বয়সের মোরগ বা মুরগি চাইলে কিন্তু আলাদাভাবে নিতে পারেন এবং কি একাত্রেও নিতে পারেন। আমাদের কাছে কিন্তু 100% দেশি মুরগি রয়েছে। যারা চাচ্ছিলেন তারা 100, 200, 500 বা 1000 বা 50টা মুরগি কিন্তু আমাদের কাছ থেকে 1 মাস বয়সে বাচ্চাগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে 0 দিন বয়সে বাচ্চা রয়েছে, যেমন আপনি একদম বাচ্চা ফুটে বের হচ্ছে, হ্যাঁ এরকম এই গ্রেডের বাচ্চা, যেমন দেশি মুরগি বাচ্চা, এগুলোও কিন্তু নিতে পারেন। এবং 10 দিন বয়সের বাচ্চা বা 30 দিন বয়সের বাচ্চা বা 2 মাস বয়সের বাচ্চা, মানে সব কোয়ালিটির বাচ্চা কিন্তু আমাদের কাছে রয়েছে। কারণ নিজস্ব হ্যাচারিতে আমরা এই বাচ্চাগুলো ফুটিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এখন অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আমাদের বাড়ি রাজশাহী, আমাদের বাড়ি ফরিদপুর, আমাদের বাড়ি রংপুর, কুড়িগ্রাম, আসলে আমরা এই 1 মাস বয়সে বাচ্চাগুলো নিতে গেলে আসলে কি করতে হয়?
আপনি সরাসরি আমার খামারে এসে নিতে হবে, কেননা আমরা কখনোই এই দেশি মুরগি বাচ্চা আমরা কোনো জায়গাতে পাঠাই না। কেন পাঠাই না? কারণ আপনি বাচ্চা আপনি দেখে শুনে নেবেন, কি মুরগি বাচ্চা নিতেছেন এটা দেখে নেবেন না, অবশ্যই দেখে নেবেন। তবেই কিন্তু আপনি দেখে শুনে বাচ্চা নিয়ে আপনি খামার শুরু করলে আপনার জন্য ভালো হবে, কারণ 100% পিওর দেশি মুরগি বাচ্চা পাবেন। আর যারা চাচ্ছিলেন যে একবারে ঝরঝরে বাচ্চা চাচ্ছিলেন, তারা কিন্তু ঝরঝরে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তে থেকে বুকিং দিয়ে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। আমাদের বর্তমানে বাচ্চা রয়েছে 1000 পিস। চাইলে কিন্তু আপনি 1 মাস বয়সে বাচ্চাগুলো সর্বনিম্ন 50 পিস থেকে শুরু করে আপনি 1000 পিস বাচ্চাগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।